হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এইটুকুই চাইবো যেন তোমরা সবাই আমার ফুল ভিডিওটা দেখো, দেখার পর আমাকে কমেন্ট করো, লাইক করো, এইটুকুই চাইবো, তাই না? যে ফুল ভিডিওটা দেখো, তারপর লাইক কমেন্ট করো, আর কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানিও। ভালো হলেও জানাবে, খারাপ হলেও আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কোথাও খারাপ লেগেছে সেটাও আমাকে জানাবে, তাহলে আমি সে তারপর থেকে চেষ্টা করবো সেই জায়গাটা আরও একটু ভালো করার। জানি না আমি কেমন ভিডিও করি, কেমন তোমাদের কেমন লাগে সেটাও আমি বুঝতে পারি না, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয় আমার ভিডিওগুলো। চেষ্টা করি যেন তোমাদের ভালো লাগে, খুব চেষ্টা করি, তবুও চেষ্টা মানে চেষ্টা করতেই থাকবো। জানি না কেমন হয়, তোমরা অবশ্যই তাহলে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার প্রোফাইলটিকে সবাই ফলো করো, আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকালে ঘুম থেকে উঠে তো ওম বেরিয়ে গেছি স্কুলে। ওম বেরিয়ে যাওয়ার পর আমি ফুল তুলতে চলে গিয়েছিলাম। তো এখন তো শীতকাল, ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা পড়তে আরম্ভ করে দিয়েছে। খুব একটা শীত এখন পড়তে শুরু করেনি, কিন্তু সামান্য সামান্য শীত পড়তে শুরু করে দিয়েছে, তাই না? সেই জন্য দেখো গায়ে একটা চাদর দিয়ে দিয়েছি আমি। আর এই শীত পড়তেই দেখো জবা ফুলগুলো অল্প অল্প ফুটছে, বেশি আর ফুটতে মানে আর ফুটছে না বেশি, অল্প অল্পই ফুটেছে সেই জন্যে। নাহলে আমার জবা গাছগুলো কত ফুল ফুটতো বলো তো, এখন খুব অল্প অল্প ফুল ফুটছে। আর জবা গাছটা, একটা জবা গাছটা দেখলে তো পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে, জানি না কেন হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো মনে হচ্ছে সব ঝরে পড়ে যাবে। জানি না গাছটা ওরকম হয়ে যাচ্ছে কেন, কিন্তু পাশের জবা গাছগুলো ঠিক আছে, একটা জবা গাছটাই ওরকম হয়েছে। তো তারপরে অল্প অল্প ফুল পেলাম, বেশি ফুল পাইনি, অল্পই ফুল পেয়েছি। তারপরে ফুল পেয়ে খাট টাট গুছিয়ে এই দেখো আমি কফি খেতে শুরু করে দিলাম। সকালে একদম ঠান্ডা ঠান্ডা কফি, মানে গরম গরম কফি থেকে উল্টো পাল্টা বকতে শুরু করে দিয়েছি। এই আমার একটা স্বভাব, শুধু উল্টো পাল্টাই বকি। তাই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম কফি খেতে শুরু করে দিয়েছি। আর হাতে ফোন, হাতে ফোন তো নিতেই হবে, তাই না? ফোন তো মাস্ট, ফোন না নিলে তো মনে হয় যেন দিনটা শুরু হচ্ছে না। ঘুম থেকে উঠে তো আগেই হাতে ফোন নিতে হয়। তো সেজন্য আমি কফি খেতে খেতে ফোনটা দেখে নিলাম, কারণ ঘরে তো অনেক রকম কাজ আছে, সব কাজগুলো করে তারপর তো ফোনটা দেখতে হবে, তাই না? কাজও করতে হবে, ফোন দেখতে হবে, সব কিছু করতে হবে, সব কিছু মিলিয়ে তো চলতে হবে। শুধু ফোনই যদি দেখে যায় তাহলে ঘরের কাজগুলো কখন করবো? তো সব কিছু মিলিয়ে মিশিয়েই করতে হয়। একবার ফোন দেখে একবার কাজ করি, তারপরে দেখো ঘরটর গুছিয়ে আমি চলে আসলাম এবার রান্নাঘরে। আর রান্না শুরু করে দিলাম। আর ঠান্ডার সময় দেখবে কত রকমের সবজি পাওয়া যায়, তাই না? ভালোই লাগে ঠান্ডার সবজি খেতে। তো সব রকম সবজি দিয়ে দেখো একটা তরকারি শুরু করে দিয়েছি আমি। আর আমার খুব ভালো লাগে এরকম পাঁচমিশালি তরকারি করে মানে করে খেতে, মানে ঠান্ডার সময় বুঝতে পারছো ঠান্ডার সময় কত রকমের সবজি, সব রকম সবজি মিশিয়ে দেখো একটা তরকারি শুরু করে দিয়েছি। তারপরে দেখো রান্না হয়েও গেল, সব রান্নাগুলো আর শেয়ার করলাম না, রান্না কমপ্লিট হয়ে গেল আমার। দেখো গ্যাস ট্যাস মুছে আমি এবার স্নান করে নেব। স্নান করে এ দেখো বলতে বলতে দেখো রান্না করে ঘর ঘরটার পরিষ্কার করে স্নান কমপ্লিট করে আমি চলে আসলাম ঘরের মধ্যে এবার। তো তারপরে টিভি চালিয়ে দিয়েছি একটা। তোমাদেরকে তো বলি আমি স্নান করার পরে এই টাইমটায় আমি টিভি দেখি। ওম যতক্ষণ না স্কুল থেকে আসে ততক্ষণ আমি টিভি দেখতে থাকি। তো এখন ঘরে থাকা যাচ্ছে, আর কিছুদিন পর কিন্তু আর ঘরে থাকা যাবে না এই টাইমটায়, তাই না? তখন মনে হবে যে একটু বাইরে গিয়ে রোদে গিয়ে বসি ভালো লাগবে। তো এখনও তো সেই রকম ঠান্ডা পড়তে শুরু করেনি, তো সেই জন্য এখনও ঘরেই থাকছি। তা আর কিছুদিন পর থেকে রোদে বসবো। আমার রোদে বসতে ভালোই লাগে, ঠান্ডার সময় বাইরে রোদে গিয়ে বসতে খুব ভালো লাগে। আমি রোদেই বসে থাকি। তো তোমাদের সঙ্গে তখনও ভিডিও শেয়ার করব। <laughs> তারপর দেখো যে কটা জামা কাপড় শুকিয়েছিল সেই কটা জামা কাপড় ভাঁজ করছি এখন। আর ভাঁজ করতে করতে টিভিও চালিয়ে দিয়েছি, ওই দেখো পাশে টিভি চলছে। তো টিভিটা আজকে ফোনটা এমন করে রেখেছি, মানে টিভিটা ভালো করে <laughs> ভিডিওটা হয়নি, আসেনি, তাও সামান্য দেখো দেখা যাচ্ছে, ওই দেখো অল্প অল্প দেখা যাচ্ছে। তো যাই হোক, এ দেখো জামা কাপড় গোছাতে গোছাতে আমি একটু টিভিও দেখি, খানিকক্ষণ পর তো ওম চলে আসবে, ততক্ষণ একটু টিভিটা দেখে নিই, তাই না? তো আমি আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। জামা কাপড় গোছাতে গোছাতেই তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে বাই।